কীভাবে ইমিগ্রেশনটা হয় এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারাটা যেন অব্যাহত থাকে সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই হাজার এগারো সালের পর আর খরচ করা হয় নাই এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হচ্ছে আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে ধারাটা যেন অব্যাহত থাকে এটি আসার প্রতিষ্ঠা আপনি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়েছেন এবং যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা ক্ষোভের ফেঁসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা আওয়ামী লীগ ইসিদের দাবিতে এই যেটা পরিস্থিতি পরিস্থিতি এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন সাসপেন্ড করা হয়েছে কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটি মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইন আনো ব্যবস্থা নাও উপদেষ্টা সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলেন কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নেই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানু পুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বল এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে শেখ কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধাবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল পুলিশের পক্ষ থেকে প্রধান বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছিল সেটাকে এখন পর্যন্ত বলবৎ আছে কিনা রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি আছে এবং সাধারণ মানুষের চরম কিন্তু গতকালকে আমরা দেখতে জানেন এই ব্যবস্থা নেবেন সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই জন্য কিন্তু আপনারা ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণদের সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারণ করবো না তার যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো চুয়াল্লিশ যারা জারি চুয়াল্লিশ দ্বারা কিন্তু এখনও জারি করতে পারে ওসিও জারি করতে পারে এখন কোথায় কোথাও চুয়াল্লিশ যারা জারি আমি এই মুহূর্তে বলতে না